তো welcome to my channel Tripura Study and Job Everyday. তোমাদের সকলকে আমার তরফ থেকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট একটি চ্যানেলের মধ্যে। তো আজ মন্ত্রিসভার বৈঠক হয়েছে, এখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে forest guard নিয়োগ করা হবে one hundred sixty seven, information research officer two, senior information research officer one. Home department অর্থাৎ ত্রিপুরা পুলিশের আন্ডারে S I one hundred ninety four নেওয়া হবে আর S I women twenty four post নেওয়া হবে। Total two thousand eighteen post রয়েছে। এটা বিগত দিনে notice বেরিয়ে যাবে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেহেতু notice দেওয়ার সাথে সাথেই আমি তোমাদের জানিয়ে দিতে পারি, কারণ এখানে ফরেস্ট ডিপার্টমেন্টেও লোক নিয়োগ করা হবে, ত্রিপুরা পুলিশেও নিয়োগ করা হবে। আর এখানে রেভিনিউ ডিপার্টমেন্টের তরফ থেকে গ্রুপ সি পোস্টে লোক নিয়োগ করা হবে টু হান্ড্রেড ফিফটি ফোর। তো আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like and subscribe করে দেবে। আর এর notice যদি বেরিয়ে যায় তো আমি আমার চ্যানেলে আপলোড করে দেব, তোমরা দেখে নেবে। এই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নমস্কার সকলকে। তো notice আসার সাথে সাথেই আমি আমার চ্যানেলে দিয়ে দেব। এটা ত্রিপুরা পুলিশের SI হোক, ফরেস্ট ডিপার্টমেন্টের হোক, রেভিনিউ ডিপার্টমেন্টের হোক। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।